দক্ষিণেশ্বরের রেল বস্তি উচ্ছেদের নোটিশ রেল প্রশাসনের প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা রাস্তায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দক্ষিণেশ্বর রেল স্টেশন সংলগ্ন দক্ষিণেশ্বর রেল বস্তি উচ্ছেদের জন্য পূর্ব রেলের তরফ থেকে নোটিশ দেওয়া হয় শনিবার। সেই নোটিশে বুধবার উচ্ছেদ অভিযান চালানো হবে বলে রেল প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। রেল প্রশাসনের পক্ষ থেকে বুধবার রেল বস্তি উচ্ছেদে আসলে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের বক্তব্য, দীর্ঘ প্রায় 60 বছরেরও বেশি সময় ধরে 500-র বেশি পরিবার বসবাস করছে সেখানে, কিন্তু তাদেরকে রেলের তরফ থেকে বারংবার এলাকা ছাড়ার কথা বলা হচ্ছে। তাদের কাছে রেল বস্তি ছাড়া আর কোনো অন্য যাওয়ার জায়গা নেই। তাই যতক্ষণ পর্যন্ত না পুনর্বাসন দেওয়া হবে, ততক্ষণ তারা রেল বস্তি ভাঙতে দেবেন না।
এটা আজকে প্রথম না। এই নিয়ে অষ্টমবার রেল কর্তৃপক্ষ নোটিশ জারি করেছে, আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে, তার জন্যে ওনারা আসছে। আর ঠিক তার জন্যেই আমরা সামনে বসে আছি যে আমাদের সব কিছু এই বস্তি, আমাদের থাকা খাওয়া সব কিছু এখানে। যদি আমাদের ভেঙে দেওয়ার কথা বলে, আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? যে আমাদের সেই দাবি নিয়েই আজকের আমাদের।
কত ঘর আছে এখানে? কত? 500 ঘর।
এখানে 500 ঘর আছে, নেই নেই করে 2000 লোক আছে, 1400-1500 ভোটার আছে। সবাই এই স্থায়ী ঠিকানা দক্ষিণেশ্বর রেল কলোনি।
তা এখন রেল কর্তৃপক্ষের কাছে, রাজ্য সরকারের কাছে আপনারা কি দাবি করবেন?
আমাদের পুনর্বাসন দিলে পরে সরকারি জমি।
আমাদের রাজ্য সরকার তো আমাদের সঙ্গেই আছে, কেন্দ্রীয় সরকার, রেল সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমরা গরিব মানুষ, মাথার উপর চালটুকু আপনার ব্যবস্থা করে দেবেন।
সাংসদ বিধায়ককে জানিয়েছেন পৌরসভা?
হ্যাঁ, আমাদের সাংসদ বিধায়ক আমাদের সঙ্গেই আছে। কিন্তু রেল কর্তৃপক্ষ তাদের সঙ্গে আলোচনাতে আসছে না।
তারা কি বলছে?
রেলপথ কর্তৃপক্ষ যদি আমাদের সাংসদ বিধায়কের সঙ্গে আলোচনা করে আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে, আমরা তা মাথা পেতে নেব।
গেট আটকে এই প্রথমবার আমরা বসছি না, এই নিয়ে আমাদের 9 থেকে 10 বার গেট আটকিয়ে বসে আছি। আমাদের বসে আছি কারণ আমরা বস্তিতে থাকি। একটু আগে যে বৌদিভাই বললেন যে আমরা এত বছর ধরে মানে বসবাস করছি, 50-60 বছর, তো না হলে আমারও এখানে বিয়ে হয়ে গেছে 22-23 বছর, আমিও এখানেই বসবাস করছি। আমাদের Aadhaar card, ration card, voter card, যত ডকুমেন্ট আমাদের এখানকার। এখন রেল কর্তৃপক্ষ বলছেন যে বস্তি ছাড়তে হবে, তো আমরা কোথায় যাব? আমাদের এত কিছু ডকুমেন্ট আছে, আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, এইভাবে বললে তো হয় না, এখানে কেউ লোকের বাড়ি কাজ করে, যেটা বৌদিভাই বললে রিক্সা চালায়, তো সব দিন মজুর এখানে সবাই খাওয়া দাওয়া করে। এবার যদি আমাদের সেই ধরনের সামর্থ্য থাকতো, অনেকে বলে আমরা কমেন্ট করি যে এত বছর আছে এনারা কি কিছু করতে পারেনি? না ভাই, আমরা যারা কমেন্ট করছে উল্টো পাল্টা তাদেরকেই বলছি আমরা কিচ্ছু করতে পারিনি। কারণ আমাদের সামর্থ্য যদি থাকতো আমরা এই বারবার লাঠি ঝাঁটা খেয়ে এখানটা রাস্তার মধ্যে পড়ে থাকতাম না, আর সকাল থেকে আমরা না খেয়ে দিয়ে এখানে পড়ে থাকতাম না। আমাদের যদি সামর্থ্য থাকতো আমরা ঘর ভাড়া নিয়ে নিশ্চয়ই থাকতাম। যখন আমাদের এখানে রেল কর্তৃপক্ষ যখন দেখছে এত বস্তি বসবাস হচ্ছে, প্রথম থেকে রেল কেন স্টেপ নেয়নি? এত বছর ধরে যখন আমাদের শাশুড়ি মারা বড় হয়ে গেল, তার ছেলে মেয়েরা বড় হয়ে গেল, আমাদের ছেলে মেয়ে বড় হয়ে গেল, প্রথমে যদি স্টেপ নিত তাহলে এতগুলো বস্তি তৈরি হতো না। এখন যখন রেল বলছে আমার জমি চাই, আমরা তো এত সহজে ছাড়ছি না, নিশ্চয়ই ছাড়বো। আমরা আইনত অপরাধ করছি যে আমরা রেল বস্তিতে দখল করে আছি, কিন্তু তার উপরে আমাদের একটাই দাবি, আমাদের পুনর্বাসন যতক্ষণ না দেবে আমরা এইভাবেই লড়াই করব। আমাদের লড়াই ছিল, আছে, থাকবে।
কি দাবি আপনাদের?
মূলত
মূলত আমাদের একটাই দাবি, পুনর্বাসন না দিলে আমরা কেউ উঠবো না।
এখানে কত ঘর থাকেন আপনার? কত ঘর আছে?
500।
500 ঘর আছে।
উঠবো না, পুনর্বাসন ছাড়া উঠছি না, উঠবো না। পুনর্বাসন ছাড়া উঠছি না, উঠবো না। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, পুনর্বাসন ছাড়া উঠছি না, উঠবো না। পুনর্বাসন ছাড়া উঠছি না, উঠবো না। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, পুনর্বাসন ছাড়া উঠছি দাবি।
বারবার রেল কর্তৃপক্ষ নোটিশ দিয়ে হয়রানি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বারবার রেল কর্তৃপক্ষ নোটিশ দিয়ে আমাদের হয়রানি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। পুনর্বাসন ছাড়া আমরা আমাদের অধিকার ছাড়ছি না, ছাড়বো না। আমাদের দাবি, আমার বাসন ছাড়া আমরা আমাদের অধিকার ছাড়ছি না, ছাড়বো না। পুনর্বাসন ছাড়া আমরা আমাদের অধিকার ছাড়ছি না, ছাড়বো না। বারবার নোটিশ দিয়ে আমাদের হয়রানি করা হচ্ছে কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। বারবার নোটিশ দিয়ে রেল কর্তৃপক্ষ আমাদের হয়রানি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি, আমাদের দাবি, পুনর্বাসন ছাড়া আমরা আমাদের অধিকার ছাড়ছি না, ছাড়বো না। পুনর্বাসন ছাড়া আমরা আমাদের অধিকার ছাড়ছি না, ছাড়বো না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, পুনর্বাসন ছাড়া উঠছি না, উঠবো না।
আমি কাছে
আমাদের দাবি, আমাদের দাবি।
এখন একটু স্টপ রাখছি, এক্ষুনি রেল কর্তৃপক্ষ ঢুকবে, তখন আমরা আবার স্লোগান দেবো। কেউ যেন এখান থেকে সরবে না, মিনিট দশকের মধ্যে ওরা ঢুকবে।
কিন্তু একটু যদি চা হতো খুব ভালো হতো। কোনো গেট কি চা বানাবে? চুপ, এই ভিডিও হচ্ছে, চুপ, রাখতে নেই। কেউ যাবে না, সব এখানে দাঁড়াও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।